শুরুতেই জানিয়ে দেব আজকের সর্বশেষ সংবাদ, প্রধানমন্ত্রী কখন পদত্যাগ করবেন। প্রথমেই শিরোনাম। আজকে সারা বাংলাদেশে শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন সফল হয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করবেন এমনই ঘোষণা দিয়েছেন সেনাপ্রধান। এইদিকে আবার শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়েছেন সেনাপ্রধান। দেশে যতদিন আবার নির্বাচন না হবে দেশের দায়িত্ব থাকবে সেনাপ্রধান। এইদিকে দেখা যাচ্ছে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা দেশ ছেড়ে পালাচ্ছেন। ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর বোন শেখ রেহানা দেশ ছেড়ে পালিয়েছেন। বিস্তারিত আরও রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, আপনারা জানেন যে বাংলাদেশ থেকে এই মুহূর্তে পালিয়ে যাচ্ছে আওয়ামী লীগের এমপি মন্ত্রী আমলারা। আমরা যদিও এর আগেও অনেকবার শুনেছি যে বাংলাদেশ থেকে মন্ত্রী এমপিদের পালানোর হিড়িক চলছে এবং পালিয়ে যাচ্ছে। এই কথাটা এখন আর গোপন কোনো বিষয় নয়, এটা এখন একদম ওপেন হয়ে গিয়েছে। বাংলাদেশের সকল প্রথম সারির গণমাধ্যমগুলো আজকের এই রিপোর্ট প্রকাশ করছে যে কেন তারা পালিয়ে যাচ্ছে, কেন তারা দেশ ছাড়ছেন, কি কারণে ছাড়ছেন। নিশ্চয়ই আজকে যুগান্তরের একটি রিপোর্ট আপনারা সকাল থেকে দেখেছেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রচারিত হয়েছে যে ইতিমধ্যেই অনেক ব্যবসায়ী, আমলা এবং রাজনীতিবিদ দেশ ছেড়েছেন এই সাম্প্রতিক সময়ে, মানে দুই একদিনে গতকালকের। এবং সেটার উপরে ইনকেলাবও আবার একটা রিপোর্ট করেছে। দেখেন, ইনকেলাব পত্রিকাও একই জিনিস করেছে যে দেশ ছাড়ার হিড়িক মন্ত্রী এমপিদের। এটা হচ্ছে আজকের 4 আগস্ট 2024-এর 11:50 মর্নিং এর টাইমের আপনার এই রিপোর্ট। এই হচ্ছে দেশ ছাড়ার হিড়িক, ইনকেলাবের আজকের রিপোর্ট। ইনকেলাবের রিপোর্টে হচ্ছে এখন মন্ত্রী এমপিরা দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন। তো আমরা জানতাম যে আসলে তারা পালিয়ে যাবেন। তারা বলেছিলেন এক সময় যে আমরা শেখ হাসিনার পাশে আছি, শেখ হাসিনার সাথে থাকবো, শেখ হাসিনাই আমাদের সবকিছু। ব্যবসায়ীদের অনুষ্ঠানে মনে আছে কিনা আপনার, যে সেখানে সবাই একাত্মতা ঘোষণা করেছে, প্রধানমন্ত্রী আমরা আপনার পাশে আছি। এখন কিন্তু কেউ তার পাশে নেই। এবং আজকেও গতকালকের পরশু পর্যন্ত যারা গুজব ছড়িয়েছে অনলাইনে বিভিন্ন জায়গায় যে আমরা আছি, আমরা দেশে আছি, আমি বারান্দা থেকে কথা বলছি, বেডরুম থেকে কথা বলছি, আবার বিদেশ থেকে ধরেন পোস্ট করে বলে দিচ্ছে এই মুহূর্তে ঢাকায় মিছিল হচ্ছে, রাতের বেলা আপনার শাহবাগ দখল হয়ে গিয়েছে, কত গল্প সারা রাত শুনেছেন, 7 মিনিটে রাস্তা পরিষ্কার করবে। আদতে কিন্তু আওয়ামী লীগের কোনো সিনিয়র নেতারা এখন মাঠে আর নেই। কয়েকজন চুনিপুটি যারা শুধুমাত্র মনে করেছেন যে এখনো হয়তো দেশটা শেখ হাসিনার দ্বারা পরিচালিত হবে এবং তারা ভাড়াটে কিছু লোকজন নিয়ে থাকার সর্বোচ্চ চেষ্টা করছে। কিন্তু বাস্তবতা হচ্ছে যারা রাজনীতি সচেতন এবং বোঝেন তারা ইতিমধ্যেই পালিয়েছেন। আমি যদি একটু ইনকিলাব পত্রিকার আজকের রিপোর্টটা একটু আপনাদেরকে একটু পড়ে শোনাই, এরপরে আর একটু কথা বলার চেষ্টা করব। দেখেন, দেশ ছাড়ার হিড়িক মন্ত্রী এমপিদের। চলমান সংকটময় পরিস্থিতিতে মন্ত্রী, এমপি, আমলা ও আলোচিত ব্যবসায়ীদের দেশ ত্যাগের হিড়িক পড়েছে। হিড়িক কখন পড়ে? যখন মানে ভিড় আর ভিড়, হিড়িক পড়ে গিয়েছে। যেসব ব্যবসায়ী বিভিন্ন সময়ে প্রধানমন্ত্রীর ভরসার বাণী শুনিয়েছেন তাদের কেউ কেউ দেশ ছাড়ছেন আগে। শনিবার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জ ব্যবহার করে 19 জনের দেশ ত্যাগের তথ্য পাওয়া গেছে। এদের মধ্যে একাধিক মন্ত্রী, এমপি ও আমলা রয়েছে। বিমানবন্দর সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। নাম প্রকাশে অনেক অনিচ্ছুক বিমানবন্দর বাংলাদেশ এয়ারলাইন্সের এক কর্মকর্তা জানান, অনেকেই নিরাপদে যাওয়ার জন্য ভিআইপি লাউঞ্জ ব্যবহার করছেন না, ফলে তাদের সম্পর্কে তথ্য জানা কঠিন হচ্ছে। মানে ভিআইপি লাউঞ্জ ব্যবহার করলে তার তথ্যটা খুব দ্রুত চলে আসবে, ওখানে কারা যাচ্ছে কারা যাচ্ছে না। এই কারণে অনেকে ভিআইপি লাউঞ্জ ব্যবহার না করে এখন তারা সাধারণ যাত্রী বেশে আপনার ইকোনমি ক্লাসে আমরা যারা চলাফেরা করি আমাদের লাইন থেকে এখন তারা এখন ভিআইপি মুড না নিয়ে লোকাল রোডে এয়ারপোর্টের ভিতরে ঢোকার চেষ্টা করছেন। তারপরে আমলা বাহিনীর কর্মকর্তারা পরিবারের নাম প্রকাশ অনিচ্ছুক বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এক কর্মকর্তা জানান, অনেকেই নিরাপদে যাওয়ার জন্য ভিআইপি লাউঞ্জ ব্যবহার করছে না, ফলে তাদের সম্পর্কে তথ্য জানা কঠিন হচ্ছে। অনেক সরকারি আমলা ও বাহিনীর কর্মকর্তার পরিবারের সদস্যরাও আজ দেশের বাইরে যাওয়ার চেষ্টা করছেন। জানা গেছে, অতি সাম্প্রতিক এক অনুষ্ঠানে আলোচিত ব্যবসায়ী, বেসরকারি ব্যাংক উদ্যোক্তা ও পরিচালকের সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকসের বিএবি চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার গণমাধ্যমকে বলেন, যে কোনো পরিস্থিতিতে তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে থাকবেন। প্রধানমন্ত্রীকে ক্ষমতায় রাখতে ব্যবসায়ীরা সবকিছু করতে প্রস্তুত। অথচ
আজকের সর্বশেষ আপডেট এতটুকুই। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত এই চ্যানেলটার সঙ্গে থাকুন।